আলাইকুম। খন্দকার আতর ও টুপি হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। নতুন কিছু আতরের কালেকশন করলাম আমরা, আল হারামাইনর মিলিয়ন, দেখতা পাররা উন্নত আতর আল হারামাইনর। ও আর একটা আছে আল হারামাইনর ফরএভার, আল হারামাইন, দেখতা পাররা আপনারা। ও পাইরা আর একটা আয়াত। সবসময় আমরার গেছে বিভিন্ন কোয়ালিটির দেশি বিদেশি আতর পাওয়া যায়। ও আর একটা পাইবা আপনার ইউরো ভ্যালির ইউরো এক্স। ও আর একটা পাইবা আপনার জেটাক্স আলিফ কোম্পানির, ইটা 12 মাস পাইবা। ও একটা পাইবা ইউরো ভ্যালি ফারিসা। ও পাইবা আর একটা আপনার সাবায়া, সব সময় ইটা 12 মাস চলে সাবায়া। ও পাইবা আপনার ডি লাভ, ইটা 12 মাস আমরার গেছে পাইবা। আর ওটা পাইবা মুখাল্লাত হিদ, আলিফ কোম্পানির মুখাল্লাত হিদ, 12 মাস আইলে পাইবা। ও ওটা পাইবা আপনার হোয়াইট লন্ডন, ইটা 12 মাস আইলে পাইবা, 12 মাস চলে, চাহিদা আছে মালর। ও আর ওটা আছে আপনার ওপেন ব্ল্যাক, আল নাইমর ওপেন ব্ল্যাক, খুব উন্নত মানর আতর, ফ্লেভারটাও লং টাইম থাকে। আপনারা আইবা তাড়াতাড়ি। ও আর ওটা আছে পাইবা সিগনেচার, সিগনেচার, সিগনেচার। সব সময় ইটা আইলে পাইবা। আর আমরার গেছে পাইবা জৈতুনর মিসওয়াক আছে, জৈতুনর মিসওয়াক আছে, সব সময় আইলে আমরার গেছে পাইবা। বাবুলর মিসওয়াক আছে। বাবুলর মিসওয়াক আছে, সব সময় আইলে পাইবা। আমরার গেছে মধু পাইবা সব সময়, ছোট বড় সব জাতর, শাক ভাঙ্গা, আদা মধু, সব ধরনর মধু আমরার গেছে পাইবা। আমরার গেছে কালিজিরা পাইবা, কালিজিরা দানা যেটারে কয়, দানা। আমরার গেছে পাইবা আপনে তুকমা পাইবা, এই যে তুকমা, তুকমা দানা, তুকমা দানা।
আমরার গেছে ভুসি পাইবা, ইসবগুলোর ভুসি, ইসবগুলোর ভুসি। ও আর একটা আতর আছে আপনার ওপেন B2, open B2। সবাই ভালো থাকুন। নতুন নতুন কিছু টুপি আইছে, ও দরকার নতুন কিছু টুপি আইছে, আপনারা আইবা। ও আছে নেটর টুপি আইছে, নেটর টুপি আইছে। ও আর একটা টুপি আইছে, দেখউক্কা, আর একটা টুপি আইছে। সবসময় আমরা আপনারার গেছে নতুন কিছু তুলিয়া ধরি, আপনারা আইবা। খন্দকার আতর টুপি হাউস, থানা রোড পয়েন্ট, ইস্টার্ন ব্যাংকর নিচে, ফেঞ্চুগঞ্জ বাজার, সিলেট। ভালা থাকুন, সুস্থ থাকুন। আমাদের পেজ, চ্যানেলে শেয়ার করবা, লাইক, কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।